জনগণ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে, বলছেন আমিনুল হক। রাইসি আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু মর্মান্তিক, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। ক্ষমতা ছেড়ে দেন, তারপর দেখেন, বলছেন মান্না। জানাবো কেজরিওয়ালে উজ্জীবিত বিএনপি। এবং সর্বশেষ জানাবো চব্বিশ উপজেলায় ইভিএমে ভোট হবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জনগণ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে, বলছেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ বিএনপির কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, লাখ লাখ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। তারপরও বিএনপি মামলা, হামলা ও নির্যাতনে ভয় করে না। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন ও নিপীড়ন বিএনপি সয়ে গেছে। তিনি আরো বলেন, অবৈধ বিনা ভোটের ডামি সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা ও বানোয়াট মামলায় আদালতে ফরমাইশি সাজার মাধ্যমে ঢাকা মহানগর সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে জেলাখান জেলখানায় দিনের পর দিন আটকে রাখা হচ্ছে। আওয়ামী লীগ সরকারের অবৈধ এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই তারা এসব অপকর্ম করছেন। আমিনুল হক বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, দেশের দুর্নীতি ও অপশাসন চলছে। সরকার দলীয় লোকজন জনগণের টাকা লুটপাট করে সেই টাকা বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করছেন, আর পক্ষান্তরে জনগণ অসহায় জীবনযাপন করছেন। তিনি বলেন, যারা দেশের টাকা লুটপাট করে পাচার করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, জনগণ তাদের ক্ষমতা জনগণ তাদের ক্ষমা করবে না। জনগণ জবরদখলবাজ এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি তুলে ধরে আমিনুল হক বলেন, আজকে মানুষ বেঁচে থাকার অধিকার চায়, নিজের মৌলিক অধিকার চায়, নিরাপত্তা চায়, ভোট ও ভাতের অধিকার ফেরত চায়। রাইসি আমির আবদুল্লাহিয়ানের মৃত্যু মর্মান্তিক, বলছেন পররাষ্ট্রমন্ত্রী। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুকে মর্মান্তিক ও অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পাশাপাশি নিহতদের বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রথমে ধারণা করা হয়েছিল হেলিকপ্টারটি জরুরি অবতরণ করেছে, কিন্তু পরে দেখা যায় সেটি ক্রাশ করেছে। আমরা রাষ্ট্রীয়ভাবে শোক জানাচ্ছি। এদিকে কিরগিজস্তানে চলমান সংঘাতে বাংলাদেশি শিক্ষার্থীরা ভালো আছেন বলে জানিয়ে তিনি বলেন, এখন পর্যন্ত সেখানে বাংলাদেশি শিক্ষার্থীদের কোনো গুরুতর আহত বা হতাহতের খবর নেই। পাশের দেশ উজবেকিস্তানের তাশখন্দে অবস্থানরত আমাদের রাষ্ট্রদূতকে সেখানে যেতে বলা হয়েছে। তিনি স্থানীয় সময় বিকেলে পৌঁছে বাংলাদেশি শিক্ষার্থীদের খোঁজ খবর নিতে ক্যাম্পাস ভিজিট করবেন। পাশাপাশি কিরগিজ পররাষ্ট্র ও অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে যথাযথ পদক্ষেপ নেবেন।
ক্ষমতা ছেড়ে দেন, তারপর দেখেন, বলছেন মান্না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পর দেশ চলছে কিনা সেটা দেখার জন্য বলছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলে দেশ কেন চলবে না প্রশ্ন রেখে মান্না বলেছেন, শেখ হাসিনা তার বক্তৃতায় বলেছেন, আমি ক্ষমতা যদি ছেড়ে দিই তাহলে কার হাতে দেব, কে দেশ চালাবে, কত বড় সমস্যা, কার কাছে দেবে, আগে তো ছাড়েন, দেখেন কিভাবে দেশ চলে। আপনার বাবা যখন মারা গেছেন তখন কি দেশ চলেনি? জিয়াউর রহমান যখন মারা গেল তখন কি দেশ চলেনি? ওনাকে তো কেউ মরতে বলছে না, উনি মৃত্যুর কথা বলছেন বলছেন না। উনি ক্ষমতা ছেড়ে যদি দেন দেশ চলবে না কেন? ছেড়ে দেন, তারপর দেখেন দেশ চলে কিনা। আওয়ামী লীগ সরকার সংকটে আছে উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি মান্না বলেন, সরকার বড় রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে বড় সংকটে আছে। অরবিন্দ কেজরিওয়াল বক্তৃতায় বলেন, bangladesh বিরোধী দলের লোকদের গ্রেপ্তার করে ও মেরে ফেলে নির্বাচন করা হয়েছে। ভারতের মোদী সরকার এখন সেটা করছে। মানে ভারতের মানুষের কাছে শেখ হাসিনা মশহুর জনপ্রিয় অত্যাচারী হিসেবে পরিচিত, জালিম হিসেবে তারা ভেবেছে। এটাই বন্ধুত্বের লক্ষণ। জনগণের প্রতিনিধিরাই এই কথা বলছে, এই কথা আমেরিকাও বলছে, ইউরোপের দেশগুলো বলে। মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা বলেছিলাম এই সরকারকে পতন করার, পতন হয়নি, একটি অন্তর্বর্তী সরকার গঠন করব, তার অধীনেই নির্বাচন হবে, সেটাও হয়নি। কিন্তু সরকার কি জিতেছে? ওবায়দুল কাদের তার বক্তব্য বলেছেন, বিরোধী দল বলে ওরা জিতেছে, আপনারা তো ভোটই করেননি, ওরা জিতলো কিভাবে? আমরা সরকার পতন করাতে পারেনি ঠিক ঠিক, কিন্তু নির্বাচনে সরকার জিতেনি। যদি জিততো তাহলে ওবায়দুল কাদের কেন বলছে দেশ বিদেশে সবাই মিলে তাদের উৎখাত করার চেষ্টা করছে? শেখ হাসিনা কেন বলছে ক্ষমতা হস্তান্তর করতে, তিনি মানুষ খুঁজে পাচ্ছে না, bangladesh এর দেউলিয়ার পর্যায়ে চলে গেছে উল্লেখ করে তিনি বলেন, bangladesh এর রিজার্ভ এখন তেরো বিলিয়ন ডলারে নেমে এসেছে। আমাদের আমদানি সহ বিভিন্ন কিছু কেটে কুটে ফেলে দিলেও পাঁচ বিলিয়ন ডলার তিন মাসে খরচ হয়। এখন আপনার কাছে আছেই বারো বিলিয়ন ডলার। তিন মাস পর যদি এই টাকা খরচ হয় তাহলে রিজার্ভ যা আছে তাও চলে চলে যাবে। কে আপনাকে তখন জিনিস দেবে? bangladesh এখন দেউলিয়ার পর্যায়ে চলে গেছে, সরকার খুবই বিপদে আছে, জিনিসের দাম বাড়ছে আর বাড়ছে, সরকার কোনোভাবে কমাতে পারছে না, বিদ্যুতের দাম কমছে না, বলছে সমন্বয় করবে, কিন্তু দামে তো কমে না। ইউনিট প্রতি বিদ্যুৎ উৎপাদন করতে লাগে চার থেকে পাঁচ টাকা, কিন্তু ইউনিট প্রতি সাধারণ মানুষের খরচ করতে হয় বারো টাকা। এই দুর্নীতি তো মানুষ দেখছে। তিনি আরো বলেন, সরকার চীনের কাছে বিশ বিলিয়ন চীনা ইউনিয়ন মুদ্রা ঋণ চেয়েছে, যেটা চীনা টাকায় নিতে হবে, কিন্তু এ টাকায় নিলে খরচ করবে কোন দেশে? শেখ হাসিনা এখন হাত তো মুচড়াচ্ছেন না, যদি ভেঙে যায় মুচড়ালেই তো ব্যথা। শেখ হাসিনা শঙ্কায় আছে তিনি পাঁচ বছরের ক্ষমতা থাকতে পারবেন কিনা। কেজরিওয়ালে উজ্জীবিত বিএনপি। আমি আদানি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালাদের একটি বক্তব্যকে নিয়ে বিএনপির উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। ভারতের লোকসভা নির্বাচনের সাম্প্রতিক সময়ে আম আদানি পার্টির জামিনে মুক্তি পাওয়া এই নেতার একটি বক্তব্য বিএনপি তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে শেয়ার করেছে। অরবিন্দ কেজরিওয়াল বক্তার বক্তব্য রাখতে গিয়ে bangladesh এর নির্বাচন প্রসঙ্গ তুলেছে। তিনি রাশিয়ার উদাহরণ দিয়েছেন। রাশিয়া নির্বাচনে পুতিন একছত্রভাবে বিরোধী দল দমন করে বিজয়ী হয়েছেন বলে অরবিন্দ কেজরিওয়াল উল্লেখ করেন। bangladesh এর নির্বাচনে শেখ হাসিনা সকল বিরোধী দলের নেতাকে গ্রেপ্তার করে নির্বাচনে জয়ী হয়েছেন বলেও অরবিন্দ কেজরিওয়াল দাবি করেছেন। তিনি পাকিস্তানে ইমরান খানকে গ্রেপ্তার করে তার দলের প্রতীক কেড়ে নিয়ে নির্বাচনে ক্ষমতাসীনরা বিজয়ী হয়েছেন বলে উল্লেখ করেছেন। অরবিন্দ কেজরিওয়াল আসলে সমালোচনার তীর ছুটছেন নরেন্দ্র মোদীর দিকে। পাকিস্তান এবং bangladesh কে অনুসরণ করে নরেন্দ্র মোদী ক্ষমতা কুক্ষিগত করতে চান বলেও আদানি পার্টি এই নেতা তার বক্তব্যে উল্লেখ করেছেন। আর এই বক্তব্য নিয়েই বিএনপির মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। বিএনপি নেতারা শুধু এটি এটি রিপোস্ট করেনি বিএনপি নেতারা শুধু ইউটিউবে এটি রিপোস্ট করেনি, তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারেও এই বক্তব্যের ভিডিও ছড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক সময়ে বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের পর বিএনপির মধ্যে এক ধরনের ভারত বিরোধী প্রবণতা লক্ষ্য করা গিয়েছিল। ভারতের সমালোচনা করা এবং ভারত এই সরকারকে টিকিয়ে রেখেছে এমন বক্তব্য বিএনপি নেতাদের মধ্যে দেখা যাচ্ছিল। যদিও ইন্ডিয়া জোটের প্রধান শরিক কংগ্রেস তাদের নির্বাচনী ইস্তেহারে বাংলাদেশের সাথে সম্পর্ককে এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন এবং সম্পর্ক আরও গভীর করার বার্তা দিয়েছেন। ভারতের অন্য একটি প্রভাবশালী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস ও আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের সমর্থক বিজেপি গত এক দশকে বাংলাদেশের সাথে সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে গেছে। এরকম অবস্থায় ভারতের নির্বাচনে যে ফলাফলই হোক না কেন বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তেমন কোনো ব্যত্যয় হবে না বলেই কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এর মধ্যে আম আদানি পার্টির বক্তব্য নিয়ে বিএনপির উচ্ছ্বাস নিয়ে অনেকেই নানা রকম টিকা টিপ্পনি কেটেছেন। কেউ কেউ মনে করেন যে এর আগে যখন কংগ্রেসকে হারিয়ে নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতা এসেছিলেন তখন বিএনপির মধ্যে উৎসব উৎসব ভাব সৃষ্টি হয়েছিল। বিএনপি নেতারা মিষ্টি মুখ করিয়েছিলেন। তাদের ধারণা ছিল যে কংগ্রেস চলে গেলেই আওয়ামী লীগের উপর চাপ সৃষ্টি হবে, কিন্তু বাস্তবে দেখা গেছে বিজেপি সরকার ক্ষমতা গ্রহণ করার পর দুই দেশের সম্পর্ক আরো গভীর হয়েছে। এখন কেজরিওয়ালাদের নির্বাচনের মাঠে বক্তব্যকে নিয়ে বিএনপির আশায় বুক বেঁধে আছে। মুখে মুখে ভারত বিরোধিতা করলে ভারতের অনুগত এবং ভারতের আস্থাভাজন হওয়ার জন্য বিএনপি কম চেষ্টা করেনি। আর এখন বিএনপি যে ভারতের সাথে ঘনিষ্ঠ হতে চায় তার প্রমাণ পাওয়া গেল অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যকে নিজের দলের ইউটিউব চ্যানেলে প্রকাশ করে। কিন্তু বিএনপি নেতারা ভুলে গেলেন যে একজন রাজনৈতিক নেতার রাজনৈতিক বক্তব্য আর ক্ষমতায় এসে তার প্রশিক্ষণ কর্মকাণ্ড দুইটি সম্পূর্ণ ভিন্ন। দেউলিয়া রাজনীতির কারণে বিএনপি সবসময় অন্যের দিকে তাকিয়ে থাকে আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য। সাম্প্রতিক সময়ে কেজরিওয়ালের বক্তব্য বিএনপির ইউটিউব ছাড়ার মধ্য দিয়ে সেই দেউলিয়াত্ব আরেকবার প্রকাশিত হলো বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। চব্বিশ উপজেলায় ইভিএম এ ভোট হবে কাল। উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল মঙ্গলবার। সারা দেশে একশো সাতান্নটি উপজেলায় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত একযোগে ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। এর মধ্যে চব্বিশটি উপজেলায় ইলেকট্রিক ভোট ম্যাচিং মেশিনে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের সহকারী পরিচালক বৈধ এবং স্বগঠিত যাচাইকরণ মোহা সারোয়ার হোসেনের সই করা ওই চিঠিতে বলা হয়েছে, আগামীকাল একুশে মে দ্বিতীয় ধাপে একশো সাতান্নটি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে চব্বিশটি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন ইলেকট্রিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে হবে। চব্বিশটি উপজেলা ইভিএম মেশিনের কার্যক্রম নির্বাচন ভবনে ইভিএম কন্ট্রোল রুম থেকে পরিচালনা করা হবে। চিঠিতে আরও বলা হয়েছে, ইভিএম এর সঠিক ব্যবহার নিশ্চিত করতে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, জেলা নির্বাচন অফিসার, উপজেলা বা থানা নির্বাচন অফিসার, প্রিজাইডিং অফিসার, মোবাইল কারিগরি টিম এবং ভোট গ্রহণকারী কারিগরি টিমের সঙ্গে ইভিএম এর কন্ট্রোল রুম থেকে সার্বক্ষণিক সমন্বয় করা হবে। সেজন্য আই ডিইএ প্রকল্প পর্যায়ে দুই নিকোষ থেকে বিভিন্ন পর্যায়ে চব্বিশ জন কর্মকর্তা কর্মচারীকে দায়িত্ব দেওয়া হয়েছে। দুই ঘন্টা পরপর কাস্ট করা ভোটের তথ্য পাঠাতে হবে ঢাকায়। আগামীকাল সাধারণ নির্বাচনে দুই ঘন্টা পরপর নির্বাচনের তথ্য ঢাকায় পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। ভোট ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের এই নির্দেশ দিয়ে চিঠি দিয়েছেন নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এতে বলা হয়েছে, ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসার মোবাইল অ্যাপ ও বা এস এম এস এর মাধ্যমে দুই ঘন্টার পরপর ভোট কেন্দ্রের কাস্ট করা ভোটের তথ্য পাঠাতে হবে। প্রসঙ্গত, দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে মোট এক হাজার আটশো চব্বিশ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মাধ্যমে চেয়ারম্যান পদে ছয়শো তিন জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়শো তিরানব্বই জন ও নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচশো আটানব্বই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।